আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা game game play brand new video নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো চলুন আজকে আমরা গেমটা শুরু করে দেই। আর হ্যাঁ, আজকে কিন্তু উইকলি দুইটা উইকলি গিভওয়ে থাকবে, তার জন্য সবথেকে অবশ্যই মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে, আর অবশ্যই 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 ইউআইডিটা কমেন্টে দিতে হবে। তো চলুন পক পক শক শক না করে আমরা ভিডিওটা শুরু করে দেই। পিকেতে নামি না কি বলেন? পিকেতেই নামি,
Enemy spotted.
দেখা যাক কি হয়। ওকে, আজকে একটা দিনের প্রথম ম্যাচ, প্রথম ম্যাচ বলতে সকালে, এখন বাজে পাঁচটা, এখন বাজে হ্যাঁ পাঁচটা পাঁচপান্ন। সকালবেলার প্রথম ম্যাচ এটা, দেখা যাক কি হয়। আমরা কি বুইয়া আদৌ নিতে পারি নাকি পারি না, এটাই দেখা কি হয় না হয়। ভিডিওটা অবশ্যই ফুল দেখবেন, উইকলি থাকবে কিন্তু, জয়টা কিল করবো ঠিক তয়টা উইকলি থাকবে আজকে। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ইউআইডিটা বেশি বেশি কমেন্টে দিতে হবে। যত বেশি ইউআইডিটা দিবেন তত বেশি আপনার চান্স থাকবে জিতার উইকলি। দেখা যাক কি হয়, আমরা কি বুইয়া নিতে পারি কি না।
ওকে, রিভাইভ দিয়ে দিছে আমাকে। দেখা যাক আমরা ম্যাচ বুইয়া নিতে পারি কি না দেবো। দেখি কি হয়। আমার সাত সাত গেলাম রে।
Head to the vending machine.
দেখা যাক, আমরা তো সবাই মারছি, আমাদের জোন পুষার কি আমাদেরকে রিভাইভ করতে পারবে? দেখা যাক হিল দিতে পারে কিনা আমাদের জোন পুষার।
Watch your back. Enemy spotted.
Zone পুষার কি আমাদের হিল দিতে পারবে? দেখা যাক কি হয়। হিল তো দিয়ে দিছে, আমি গেলে কি হেড মারতে পারবো? ওকে, আমাদের একটা নক হয়ে গেছে, দেখা যাক আমাদের জন পুষার, আমাদের জন পুষার নয়শো টোকেন আছে, তো কি হয় না হয় দেখতে থাকুন, স্কিপ না করে ভিডিওটা ফুল দেখতে থাকুন। হিল দিয়ে দিল আবার।
Triple kill. Quadra kill.
ওকে, দেখা যাক, চারটা তো কিল হয়ে গেল, হিল দিয়ে দিছি। আচ্ছা, এখানে রিভাইভ দিয়ে তো অবশ্যই আসবে।
Wipe out.
কিল একবার স্কট খালাস করে দিচ্ছি আমি, লোল দিয়ে দিই, আর লোল খাও। দেখা যাক এখন কি হয় না হয়, আমরা দেখে নি দেখে নি দেখে নি। ওকে, আমি কি বের হতে পারবো জোন থেকে? দেখা যাক কি হয়, বের হতে পারি কিনা।
Head to the vending machine.
আর ছাব্বিশটা এনিমি লাইফে আছে, দেখা যাক। আমরা বুইয়া ম্যাচ বের করতে হবেই, সকালের প্রথম ম্যাচ বলে কথা। কিলটা পেলাম রে, এত ড্যামেজ দেওয়ার পরও। দেখা যাক আমাদের কি হয়।
Team Wipeout.
ওকে, আবার লোল দিয়ে দিই একটু। স্কোর খালাস দিলেই লোল, সমস্যা নেই।
Rampage.
মারলো কোথা থেকে বুঝলাম না, বুঝলাম না মারলো কোথা থেকে বুঝলাম না আমি। আচ্ছা টাচ লাগে মরে যাই। আর মাত্র পাঁচটা এনিমি আছে।
Help me!
আবার রিভাইভ দিয়ে দিছে, দেখা যাক কি হয়।
Thanks.
দেখা যাক, আর মাত্র একটা এনিমি, ম্যাচ তো বুইয়া হবে রে। তো প্রিয় বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর অবশ্যই মাস্ট বি ইউআইডিটা বেশি বেশি করে কমেন্ট করবেন, তাহলে আপনার উইকলি জেতার সম্ভাবনা বেশি থাকবে। এর সাথে টিম আপ করো, রিভাইভ দিয়ে আর একটু কিল বাড়ায়নি। বট এনিমি, এটা বারবার টিম আপ করতেছে, তারপর বাইর হয় না শালা। এ মারো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু।